Romania দেশটিতে নতুন আসার পর থেকেই আমার বাড়ির আশেপাশে এই রকম ঘোড়ার গাড়ি নিয়ে কিছু মানুষ পেরিয়ে যান। তো আমিও বারবার উকি ঝুঁকি মেরে বারান্দা থেকে দেখুন জামা কাপড় কত মেলা আছে, তো এরকম উকি ঝুঁকি মেরে দেখি এনারা কারা, বারবার মনে প্রশ্ন জাগে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Desh Bidesher Golpo Kathaর আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। তো আজ এক বছরের কিছু অভিজ্ঞতা এই শীতকালের দিনে প্রথমবার পাটিসাপটা পিঠে বানাতে বানাতে শেয়ার করব। যে এই ঘোড়ার গাড়ি নিয়ে যারা আমার বাড়ির আশেপাশে প্রায়শই আমি যাদেরকে দেখতে পাই, এনাদেরকে কি কি বলে বা এনারাই এনারা কারা? এনাদেরকে বলা হয় Gypsy অথবা রোমানি জাতি। এর অনেক ইতিহাস হয়তো অনেকেই জানেন, আবার অনেকের কাছেই আমার মতো অজানা এই জাতি সম্পর্কে। তবে বাজার দোকানে এনাদের ড্রেস দেখে খানিকটা ভারতের রাজস্থানীদের মতো লাগে। আপনারাই দেখুন যে এনাদের ড্রেস খানিকটা ওই রাজস্থানের দিকে মানুষজনরা যেমন ঘাগরা, স্কার্ট এরকম ধরনের জিনিসপত্র পরেন, তো ওই রকম ড্রেসের মতো এনারাও পরে আছেন। তা আমি আমিও অনেকবার আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছি, তো আমার হাজব্যান্ড বলেছে এনারকম এরকম ভারতীয়দের মতো দেখতে এরা কারা? তো আমার হাজব্যান্ডও ওই একই কথাই বলেছেন যে রোমানিয়ান মানুষজন এনাদেরকে Gypsy অথবা রোমানি জাতি বলেই রোমানি জাতিই বলেন। তো এর কিছু ইতিহাস আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে ওই বিকেল চারটে মতো। তো মেয়ে এখনও রোদ আছে, খুব সুন্দর আজকে ঝলমলে রোদ দিয়েছিল সারাদিন। তো মেয়েকে ওর বাবার সঙ্গে একটু বাইরে খেলতে পাঠিয়েছি। ওদের এখন তো স্কুল অফিস সবই ছুটি, তাই ভাবলাম নতুন পাটিসাপটা বানাবো। তো এখন যদি ও বাড়িতে থাকে বারবার মা মা করবে, আর প্রথমবার বানাবো তো তাই কি ভুলভাল হবে বুঝতে পারছি না। তো ওই জন্য ওকে বললাম তুমি একটু বাইরে নিয়ে ওকে খেলিয়ে নিয়ে আসো, ততক্ষণে আমি এগুলো বানিয়ে ফেলি। তো যেটা বলছিলাম, Gypsy বলতে যাযাবর জাতিকেই বোঝায়। জিপসিরা আসলে আমাদের ভারতবর্ষের উত্তর পশ্চিম প্রান্ত থেকে, বিশেষত রাজস্থানের অংশ থেকে ইলেভেন সেঞ্চুরিতে মধ্যপ্রাচ্যের দেশ হয়ে ইউরোপের দেশগুলিতে ছড়িয়ে পড়ে। এনারা ছিলেন ডোম, বাঞ্জারা, গুজ্জর ইত্যাদি উপজাতি। এনাদের ভাষা, সংস্কৃতি, আচার অনুষ্ঠান, পোশাক আশাক, চলন বলন ইত্যাদি ভারতের উত্তর পশ্চিম প্রান্তের সাথে অনেকটাই মিল আছে। তো আপনারা দেখতেই পেলেন আমি হ্যাঁ ক্ষীর বানিয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করলাম, আগের দিন রাত্রে একটু বানান বানিয়ে রেখেছিলাম দুধের ক্ষীর। তো অনেক দিন ক্ষীরের গন্ধ স্বাদ কোনোটাই পাইনি, তো বেশ ভালো লাগছিল। তো আর এদিকে আমি পাটিসাপটা পিঠে বানানোর জন্য অল্প ময়দা আর সুজি মিক্স করে বানাবো, কারণ আমার কাছে কোনো চালগুঁড়ি নেই, তাই পাটিসাপটা পিঠে বানানোর জন্য এই দুটো উপকরণই এখন কাজে লাগাতে হবে। তো যেহেতু এই জিনিসটিকে গুলবো তাই একটু নুন চিনি অল্প ময়দা সুজির মধ্যে দিয়ে নিচ্ছি। আর এই যে জিপসিদের কথা বলছিলাম, তো জিপসিরা পূর্বে অনেক অত্যাচারের শিকার হয়েছে বলে জানা যায়। আর এখনও কিছু মানুষজন জানেন তো জিপসিদের নিয়ে বদনাম করেন, আমাদেরকেও বলেছেন যে ওনাদের থেকে দূরে থাকতে। তবে আমার এক বছরে ওনাদের থেকে কোনো রকম খারাপ অভিজ্ঞতা কিন্তু তৈরি হয়নি। হতে পারে ওনারা উচ্চশিক্ষিত নয় এবং অনেকটাই আর্থিকভাবে পিছিয়ে পড়া গোষ্ঠী। তবে জানেন তো রোমানিয়ান সরকার ওনাদের জন্য প্রচুর সাহায্য করেন, তার ওনাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য অনেক সাহায্য করেন। হায়ার এডুকেশনের জন্য এখানে জিপসিদের অনেক সুযোগ সুবিধা আছে। আর বিজ্ঞানসম্মতভাবেও প্রমাণিত যে রোমানি অথবা জিপসিরা ভারত থেকেই এসেছে। প্রায় দু কোটি উপর জিপসি আজ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট এশিয়াতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমি প্রথমে যখন এনাদেরকে দেখেছিলাম ভেবেছিলাম এই এই দেশটিতেই হয়তো এই রকম ধরনের মানুষজন আছেন। তো তারপরে হাজব্যান্ডদের কাছে বা এখানের মানুষজনের কাছে জানতে পারি, না না, এই এই জিপসিরা এ শুধু এই দেশটিতেই নেই, ইউরোপের আরও বিভিন্ন, ইউরোপ ছাড়াও আরও বিভিন্ন দেশেও এনারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। তবে ভারত সরকার এদের সাহায্য করার জন্য উনিশশো ছিয়াত্তর সাল, দু হাজার এক এবং দু হাজার ষোলো সালে ইন্টারন্যাশনাল রোমা কনফারেন্সের আয়োজন করেন, যদিও সেভাবে কোনো সমাধান এখনও বেরিয়ে আসেনি। তো আপনারা দেখতেই পেলেন যে এখানে পাটিসাপটাটা করে আমি একটা পাত্রে ওটাকে চেষ্টা করছিলাম ভাজার। তো যে তাওয়াটাতে করছিলাম ওটা প্রায় ওখানে লেগে যাচ্ছিলো, তো হচ্ছিলো না বলে আমার পুরনো একটা ফ্রাইং প্যান ছিল, ওইটাতে আবার নতুন করে করা শুরু করলাম। তার কারণ হচ্ছে প্রথমবার করছি তো আবার চালগুঁড়ি নেই, একদম মানে চালগুঁড়ি ছাড়াই বানাচ্ছি। পিঠে যেহেতু চালগুঁড়ি ছাড়া তো কোনো পিঠে হয় না, এটা আমিও জানি আর আপনারাও জানেন। কিন্তু নতুনভাবে বানাতে গিয়ে দেখি একটু চেষ্টা করলাম যে হয় নাকি, তারপরে দেখলাম না, এটাতে বেশ দারুণ উঠে যাচ্ছে। আর একটু ক্ষীরটা বানিয়েছিলাম যেটা, সেটা একটু শক্ত করেই বানিয়েছিলাম, তাই গরমে দিয়ে ভাবছিলাম এই পাটিসাপটাতে দিয়ে আবার গলে যাবে না তো, এটা একটু ভয় ভয় লাগছিল। তো দেখলাম না, ঠিকঠাকই হচ্ছে এখানে। তো এই এই যে এরকম একটা পাটিসাপটা পিঠে বানানোর এরকম নতুন অভিজ্ঞতা আমার। তো আগে অনেকবার খেয়েছি, কারণ মা বানিয়ে দিত তখন খেয়েছি। এখন তো কাছে মা নেই, আর ভীষণ খেতে ইচ্ছা করছিলো এরকম একটি মিষ্টি মিষ্টি, এখন তো শীতকালের দিনে পিঠে পাটিসাপটা খেয়ে খাব খাবো এটাই তো স্বাভাবিক, কিন্তু কী করা যাবে, এখানে তো আর চালগুঁড়ি, নলেন গুড় এসব কিছুই পাওয়া যায় না। তো যাই হোক, মোটামুটি একটা নিজের মতো করে বানিয়ে ফেলেছি। তো কিন্তু মানে যে দ্বিতীয় পাত্রতে আমি এটা করছিলাম সেটাতে কিন্তু খুব সুন্দর হচ্ছিল। তো যে ঘটনা, যে আজকে ইতিহাসটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এ জানি না হয়তো আপনারা অনেকেই জানেন বা জানেন না। তো আমি, আমার তো এখানে এসে এনাদেরকে দেখে প্রথমে বেশ অবাকই লেগেছিল। একরকম দেখছি আমাদের ইন্ডিয়ান মানুষজনদের মতো, মানে ভারতীয়দের মতো দেখতে, আর অথচ এনারা কিন্তু এই Romania ভাষাতেই কিন্তু কথা বলে। তো জানি না হয়তো যে দেশে যারা এনারা যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন হয়তো সে দেশের ভাষাই এনারা রপ্ত করে নিয়েছেন। তো এখানে এই এই মানুষজনদের মানে নতুন একরকম ইতিহাস আমি যখন নতুন জানলাম তখন আমারও খুব ভালো লেগেছিল যে এনারা ভারতীয়দের মতোই, মানে ভারতীয় বংশোদ্ভূত, ভারতীয়দের মতো বলবো না, একদম বিজ্ঞানসম্মতভাবেও এটা প্রমাণিত আছে। তো দেখুন আমার পাটিসাপটা পিঠে তো বানানো প্রায় হয়েই গেছে। আর আমি ফোনও করে দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে যে মেয়েকে নিয়ে এবার ঘরে ফিরে আসতে। তো কারণ এইসব পিঠে পাটিসাপটা এগুলো যেহেতু বানানো হয়ে গেছে, এবার গরম গরম না খেলে ভালোও লাগবে না। আর আকাশটা যেহেতু অনেক দিন পর অনেকটা ঝলমলে রোদ দিয়েছিল, তাই মেয়েও ঘরের মধ্যে অনেক দিন ধরে বন্দি, তাই মেয়েকেও একটু খেলতে পাঠিয়েছিলাম। আর পড়ন্ত বিকেলের আকাশটাও দারুণ লাগছিল কিন্তু। তো আপনাদের Gypsy বা রোমানি জাতি সম্পর্কে এই ইতিহাস কারা কারা জানেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা না জানেন তাদের এই ইতিহাসটি জেনে কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।